বাসর ঘরে ঢুকে দেখি বউ আমার মোবাইলে কার সাথে যেন কথা বলছে। আমাকে দেখে অবাক হয়ে হাত থেকে মোবাইলটা ফেলে দিয়েছে। মোবাইলের স্ক্রিনে ইমরান নামটা ভেসে আছে। আমি একবার মোবাইলের দিকে আরেকবার তাসফিয়ার দিকে তাকিয়ে আছি। তাসফিয়া মাথা নিচু করে রাখছে। আমি মোবাইলটা হাতে নিয়ে তাসফিয়ার হাতে দিলাম আর বললাম, ইমরান তোমার কি হই? তাসফিয়া উত্তর দিল, আমার খালাতো ভাই। তখনই তাসফিয়াকে জোরে একটা ধমক দিয়ে বলছি, প্রথম রাতে মিথ্যা দিয়ে শুরু করছো, আর বাকি জীবনটা তাহলে কি করে কাটাবে? তাসফিয়া তুতলিয়ে তুতলিয়ে বলল, কি মিথ্যা বলছি? যেটা সত্যি আমি সেটা বলছি, ইমরান আমার খালাতো ভাই। আমি বললাম, ঠিক আছে, তাহলে ইমরানকে কল করো, আমি ওর সাথে কথা বলবো। তারপর দেখি তাসফিয়া আমতা আমতা শুরু করছে। আমি ওর দিকে তাকিয়ে বললাম, কি হলো তাসফিয়া, কথা বলো না কেন? তাসফিয়া বলল, সরি মিথ্যা বলার জন্য। সত্যি বলতে ইমরান হলো আমার বয়ফ্রেন্ড। আজকে অনেক কান্না করতেছে, তাই ওকে কল দিয়ে সান্ত্বনা দিয়ে দিচ্ছি। আমি বললাম, তার মানে ইমরানকে অনেক ভালোবাসতে? তাসফিয়া বলল, হ্যাঁ। আমি বললাম, তাহলে আমাকে বিয়ে করছো কেন? তাসফিয়া বলল, সত্যি বলবো? আমি বললাম, হ্যাঁ বলো। তাসফিয়া বলল, ইমরান এখনো লেখাপড়া করে, আর আমাদের পরিবার আমাদের সম্পর্কটা মেনে নিতে চায় না, আর এদিকে আব্বু আম্মু বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে উঠছে। আমি বললাম, কেন? তাসফিয়া বলল, কারণ আমার ছোট দুইটা বোন আছে, ওদেরও তো বিয়ে দিতে হবে, তাই বাধ্য হয়ে আপনাকে বিয়ে করছি। আমি বললাম, বুঝতে পারছি। আসলে আমাদের সমাজে ছেলে লেখাপড়া করলে বা বেকার থাকলে তাদের কাছে কারো মেয়েই বিয়ে দিতে চায় না। আমি বললাম, তাসফিয়া একটা সত্যি কথা বলবে? তাসফিয়া বলল, হ্যাঁ বলেন, কি সত্যি আপনি জানতে চান? আমি বললাম, তুমি কি কখনো আমাকে স্বামী হিসাবে মেনে নিতে পারবে? আর কতদিন লাগবে? তাসফিয়া কিছুক্ষণ চুপ থেকে বলল, জানি না, তবে ইমরান আমার হৃদয় জুড়ে সারা জীবন থাকবে। আমি বললাম, ধন্যবাদ সত্যিটা বলার জন্য। আচ্ছা, আমি যদি তোমাকে ডিভোর্স দিই তাহলে কি তুমি ইমরানকে মেনে নেবে? তাসফিয়া বলল, শিওর দিতে পারছি না, তবে ইমরানকে অনেক লাভ করি। আমি বললাম, ঠিক আছে, ইমরানের সাথে তুমি কথা বলো, যদি ইমরান তোমাকে মেনে নেই তাহলে আমি তোমাকে ডিভোর্স দেবো। ডিভোর্সের কথা শুনে তাসফিয়া আমার দিকে হা করে তাকিয়ে আছে, মায়াবী চোখটা যেন আমাকে গিলে খাচ্ছে। তাসফিয়া বলল, বাসর রাতে ডিভোর্স নামটা নিলেন? আমি বললাম, হ্যাঁ, কারণ তুমি কখনো আমাকে স্বামী হিসাবে মেনে নিতে পারবে না। আচ্ছা, ওই পাশে শুয়ে পড়ো, আমি এদিকে শুয়ে পড়ছি। আর হ্যাঁ, ইমরানকে কল করো, ওর সাথে কথা বলো, আমি জানতে চাই ও কি চাই, সকালে আমাকে তা বলবা। তাসফিয়া বলল, হ্যাঁ। এখন কি ইমরানকে কল করতাম? আমি বললাম, হ্যাঁ এখনই করো, কারণ এখন কল করলে ইমরান তোমাকে সত্যি বিশ্বাস করবে। আর শুভরাত্রি বলে ঘুমানোর ভান ধরে শুয়ে পড়লাম। তাসফিয়া ইমরানের সাথে কথা বলছে আর কান্না করছে। ইমরান তাসফিয়াকে সবকিছু বলতেছে। হঠাৎ করে তাসফিয়া খাটের উপর থেকে নেমে বারান্দায় চলে গেল। আমি চোখগুলো বন্ধ করে ঘুমানোর মতো শুয়ে আছি। আরে আমি তো আমার পরিচয়টা দিলাম না। আমি হলাম আল মোহাম্মদ সৌরভ, একটা কোম্পানিতে চাকরি করি। আব্বু চাকরি করে আর আম্মু বাড়িতেই থাকে। বড় আপুর বিয়ে হয়েছে, ওনার বর সরকারি চাকরিজীবী।
এখন অনেক ঘুম পাচ্ছে, বাকি কথা সকালে বলবো। পুরনো স্মৃতিগুলো খুব করে মনে পড়ছে। কখন যে ঘুমিয়ে গেছি ঠিক মনে নেই। সকালে ঘুম ভাঙছে ফজরের আজান শুনে। ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে এসে দেখি তাসফিয়া এখনো শুয়ে আছে। পরনে গয়নাগুলো এখনো খুলেনি, চোখে যেন কালো দাগ জমে গেছে। বোধহয় সারা রাত কান্না করছে। আমি কোনো কিছু না বলে ওর গায়ের উপর চাদরটা টেনে দিয়ে শাওয়ার নিতে চলে গেলাম। শাওয়ার শেষ করছি, কিন্তু ভুলে সঙ্গে করে আমি আমার টাওয়ালটা নিলাম না। একবার শুধু বলছি আমার টাওয়ালটা। বের হয়ে দেখি তাসফিয়া টাওয়ালটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আরে তুমি আমার টাওয়ালটা নিয়ে দাঁড়িয়ে আছো কেন? তাসফিয়া বলল, বারে তাতে কি, আপনি ভুল করে টাওয়াল ফেলে গেছেন তাই। আর যদি কোনো কিছু মনে করেন তাহলে যেখানেটা সেখানে রেখে দেই। আমি বললাম, মনে করার কি আছে, দাও আমার কাছে টাওয়ালটা দাও। টাওয়ালটা হাতে নিয়ে তাসফিয়াকে জিজ্ঞাসা করছি, তাহলে আমাদের ডিভোর্স কবে হবে? তাসফিয়া আমার দিকে তাকিয়ে অবাক দৃষ্টিতে। আমি বললাম, আমি আবারও বলছি, ইমরান কি তোমাকে মেনে নেবে? যদি তোমাকে মেনে নেই তাহলে আমি তোমাকে ডিভোর্স দেব। তাসফিয়া বলল, হ্যাঁ নেবে, একটা সমস্যা আছে। আমি বললাম, কি সমস্যা? তাসফিয়া বলল, ইমরানের পড়ালেখা এখনো শেষ হয়নি, 9 মাস সময় লাগবে। এই 9 মাস আপনার কাছে থাকতে বলছে। আমি বললাম, তার কি করার, আর আমারও তো জীবন আছে, আমার আবার কাউকে বিয়ে করতে হবে। তাসফিয়া বলল, ঠিক আছে বিয়ে করেন, আপনি বিয়ে করলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আমি বললাম, আমরা ডিভোর্সের জন্য অ্যাপ্লিকেশন করব, যতদিন ডিভোর্স না হবে ততদিন তুমি এই বাড়িতে থাকতে পারবে। রাজি থাকলে আমি তোমাকে ইমরানের কাছে যেতে দেব, আর যদি রাজি না হও তাহলে কি আমার সাথেই সংসার করতে হবে। তাসফিয়া বলল, ঠিক আছে, আপনাকে ডিভোর্স দিয়ে আমি ইমরানের কাছে চলে যাব। কথাটা বলে তাসফিয়া চলে যাচ্ছে। ঠিক তখনই শাড়িটা পা লেগে পড়ে যাচ্ছে। আমি তাসফিয়াকে ধরে রেখেছি। তাসফিয়া তখনই একটা ধমকের সুরে বলল, আমাকে ধরছেন কেন? তখনই তাসফিয়াকে ছেড়ে দিয়েছি, আর তাসফিয়া টাস করে নিচে পড়ে গেছে। আর একটা জোরে চিৎকার দিয়ে বলে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো পার্ট 1 এখানেই সমাপ্ত করলাম, পরবর্তী পার্টের জন্য অপেক্ষায় থাকবেন।